দেশ এবং দেশের বাইরে যেই যেখান থেকে আজকের এই প্রতিবেদনে ক্লিক করেছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই জায়গায় যে ব্যক্তিটারে দেখতে পাচ্ছেন পিনাকী ভট্টাচার্য, আমাদের বগুড়ার কৃতি সন্তান এবং আমাদের বগুড়ার গর্ব। এই লোকটারে চিনেন না এমন মানুষ আমার এই চ্যানেলের দর্শক একটাও নাই, কারণ আমরা নিউজ করি, আমার দাদাও নিউজ করে, পিনাকী দাদা সবাই বলে। তো এই বেচারার সাথে যেটা হইতেছে এটা অন্যায় হইতেছে, কপাল পুড়ছে তার। এত ভালো করার জন্য, এত দেশের এই যে জন উত্থান, এটার কি একদিনে হয়েছে? এই যে ছাত্র আন্দোলন করে শেখ হাসিনা দেশ ছাড়তে বাধ্য হয়েছে, এটা কি একদিনে হয়েছে? এই সোশ্যাল মিডিয়াকে যিনি কাভার করে রাখছেন, যিনি শেখ হাসিনার স্বৈর শাসকের সব বিস্তারিত নিউজ সবসময় জাতিকে দিচ্ছেন, জাতিকে বুঝাইছেন, জনতা মাঠে এমনি নামছে, রক্ত যখন দিছে সব রাগ একত্রিত হয়েছে, হওয়ার পরে শেখ হাসিনাকে গদি থেকে নামাইছে। তো এই পিনাকী দাদার সাথে যেটা হয়েছে এটা অন্যায় হয়েছে, যে বা যারাই করতেছেন এটা ঠিক করতেছেন না। তো দাদার সাথে কি ঘটছে? দাদা দেশে আসতে চাইতেছে, আমার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যারা আছে সমন্বয়ক, তাদের কাছে অনুরোধ, দাদাকে দেশে আনে একটা ভালো পদে। আমি তো ভাবছিলাম উপদেষ্টা পদের ভিতরে তাকে রাখা হবে, কিন্তু রাখা হয় নাই। তো যাই হোক, দাদার সাথে কি হলো, হঠাৎ দাদার কপাল পুড়ে গেলো, এ ব্যাপারে আমাদের পছন্দের, সবচাইতে পছন্দের ইউটিউবার যাদের দেখে আমরা শিখছি, আমাদের নাইম আলী ভাই দক্ষিণ কোরিয়া থেকে। তো তিনি যে কথাগুলো বলছেন পিনাকী দাদাকে নিয়ে, তার ভিডিওটি আপনাদেরকে প্লে করে দেখাবো। অনুরোধ করতেছি, তার যে উপস্থাপনা, তার যে বাচনভঙ্গি, তার যে কথা বলার স্টাইল, আপনারা ভিডিও থেকে সরতে পারবেন না। আজকে বলবো না যে পরিপূর্ণ ভিডিও দেখেন, তিনি কথা শুরু করলেই আপনারা থেকে যাবেন, তার কথা বলার স্টাইল এরকম। ভাইকে ধন্যবাদ তথ্যবহুল এবং সময় উপযোগী একটা ভিডিও করার জন্য। চলুন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। নাইম আলী ভাইয়ের প্রতিবেদনটি দেখে আসি পিনাকী দাদাকে নিয়ে।
আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে। পিনাকী ভট্টাচার্য এই মুহূর্তে সারা বাংলাদেশে যারা সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম ব্যবহারকারীরা আছেন তাকে চেনেন না খুব কম মানুষই আছেন। বিশেষ করে বাংলাদেশ আওয়ামী লীগ সরকারের পতনের পেছনে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে যেই স্টেজ বা যে জনমত তৈরি অথবা এই ছাত্র আন্দোলন, যে বৈষম্য বিরোধী আন্দোলন, সেই আন্দোলনটার পেছনেও যথেষ্ট ভূমিকা তিনি রেখেছেন এবং কি বিভিন্ন সময় বাংলাদেশ আওয়ামী লীগের নানান ইস্যুতে কথা বলেছেন, আর এগুলোর কারণে তাকে অনেক ধরনের ঝামেলাও পোহাতে হয়েছে। আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে প্রকাশ্যে অনেক বক্তব্য দিয়েছেন, আওয়ামী লীগ সরকার তার বিরুদ্ধে আইনি অনেক ব্যবস্থা নিয়েছেন, কিন্তু ওইভাবে কোনোটা কার্যকর করাতে পারেননি। তো এরপরে যখন আমরা দেখলাম যে আজকে নতুন সরকার, অন্তর্বর্তীকালীন সরকার যেটা গঠিত হয়েছে, সেই সরকারের প্রথম একটা অ্যাকশনের শিকার হয়েছে পিনাকী ভট্টাচার্য। আজকে তিনি তার ফেসবুকে মানে ভেরিফাইড প্রোফাইলে দেওয়া একটা স্টেটাস থেকে আমরা যেটা বুঝতে পারলাম যে তার একটা ভিডিও আপনার ইউটিউব থেকে রিমুভ করে দেওয়া হয়েছে। তো এটা নিয়ে কমেন্ট সেকশনে যারা কমেন্ট করছেন উপরের স্ট্যাটাস না পড়েই করছেন, এই কারণে বলা হয় হুজুগে বাঙালি বা গুজবে বাঙালি। তো তিনি কি লিখছেন ঘটনাটা দেখেন, তিনি লিখছেন যে ভাই এটা কি ধরনের ফাইজলামি রে ভাই। তো কি ফাইজলামি? তিনি বলছে যে আমার ভিডিও সাইবার সিকিউরিটি অ্যাক্টের দোহাই দিয়ে এই সরকার, কোন সরকার বলছে, আওয়ামী লীগ সরকারের কথা তো বলে নাই, যারা মানে বাঙালি আছে অনেকেই যে ঘুরে ফিরে সবকিছু ওই আওয়ামী লীগের উপরে চাপাইতে চাচ্ছিলেন। তো তিনি বলছেন যে আমার ভিডিও সাইবার সিকিউরিটি অ্যাক্টের দোহাই দিয়ে এই সরকার বন্ধ করে দেয় কোন এখতিয়ারে? দেখেন স্যাবোটাজ করতেছে কিভাবে এখনো। আমি সরকারের দৃষ্টি আকর্ষণ করতেছি, কোন ভিডিও ব্লক করছে আর কি মেইল পাইছি তা জানাইলাম। তো তিনি, আমি স্ক্রিনে যা দেখাচ্ছি তিনি তাই দিয়েছেন, বলছে যে হাসিনার সরকার ব্লক করে নাই আমার ভিডিও, কিন্তু এই সরকার করলো, বড়ই দুঃখজনক। এখন এই যে ডিপার্টমেন্টটা এই মুহূর্তে এটার দায়িত্বে আছে আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সবচেয়ে বেশি লিড করা যে ছেলেটা নাহিদ। নাহিদ আপনারা জানেন যে বিটিআরসির দায়িত্বে আছে। এই যে সেক্টরগুলো, এই সেক্টরগুলো কিন্তু বিটিআরসির অন্তর্ভুক্ত, বা সাইবারের যতগুলো জিনিস আছে এটা সেই জায়গা থেকে অন্তর্ভুক্ত। এখন তার কোন ভিডিওটা আসলে রিমুভ করা হয়েছে যে আমাদের লড়াই এখন কিভাবে চলবে, কোটা আন্দোলন দুই হাজার চব্বিশ। সম্ভবত এই ভিডিওটা আপনার এই বৈষম্য বিরোধী আন্দোলন চলাকালীন একটা ভিডিও। তো ইউটিউব থেকে যে মেইলটা আসছে সেই মেইলে কি লিখছে যে hello, we have received a request from Bangladesh Telecommunication Regulatory Commission, আচ্ছা মানে বিটিআরসি, যেটা এই মুহূর্তে নাহিদের দায়িত্বে আছে। তো বলা হচ্ছে যে seeking blocking of your videos available at এটা for violations of section twenty five thirty one of the Cyber Security Act, মানে সাইবার সিকিউরিটির এই এত এত ধারার অধীনে তোমার এই ভিডিওটা রিমুভ করার জন্য বাংলাদেশ সরকারের যে বিটিআরসি সেক্টর হচ্ছে সেখান থেকে আমাদেরকে রিকোয়েস্ট করা হয়েছে। You may choose to act on the said videos in terms of aforesaid legal removal request. If you fall to, if you fail to do so, we may comply with the request without further notice to you. তো এই ভিডিওটা তারা সম্ভবত রিমুভ করে দিয়েছে অথবা রিমুভের পর্যায়ে আছে। দেখেন এই ধরনের ভিডিওর শিকার আমিও হয়েছি অতীতে, আমি বেশ কিছু ভিডিও করেছি, এই ধরনের ভিডিও আমাদেরকেও রিমুভ করে দেওয়া হয়। কারণ অনেক কথা, আমরা তো আসলে কথা বলি, তো কিছু কথা আছে যারা ক্ষমতাসীন সরকার থাকেন তাদের জন্য বাধা বিপত্তির কারণ হয়, অথবা মনে হয় যে না এটাতে তারা একটা ভিন্ন জনমত আমরা তৈরি করতেছি, এরকম বিভিন্ন কারণে আমাদের ভিডিওগুলো কিন্তু রিমুভ করা হয়। এখন পিনাকী ভট্টাচার্য যে জায়গাতে খুব বেশি কষ্ট পাইছেন, বা যারাই ওনার ফ্যান ফলোয়ার আছেন কষ্ট পাইছেন যে এই মুহূর্তে বিটিআরসির দায়িত্ব নেওয়ার দুই দিনের মধ্যেই তার এটা কেন আসছে। এখন আবার এই জিনিসটা একটু বোঝাই যে কেউ বলছিলেন নিশ্চয়ই আওয়ামী লীগ সরকারের আমলে এটা রিকোয়েস্ট করা, এটা এখন আসলে রিমুভাল হয়েছে, বিষয়টা ওরকম না। ইউটিউব যখন কাউকে মেইল করে তখন এটা উইদিন ফোর্টি এইট আওয়ার্সের মধ্যেই বা সেভেন্টি টু আওয়ার্সের মধ্যে বিষয়টা অ্যাকশনে চলে যায়। তো আমরা দেখছি যে গত বেশ কয়েকদিন যাবৎ বাংলাদেশের যে বর্তমান পরিস্থিতিতে সেই মুহূর্তে আওয়ামী লীগ সরকার রিকোয়েস্ট করে গেছে, বিষয়টা কিন্তু তা না। এখন প্রশ্ন হচ্ছে যে বিটিআরসি থেকে এটা আসলে কেন করা হয়েছে, সেটা হয়তো বিটিআরসির যারা দায়িত্বশীল আছেন তারা বলতে পারবেন। এখন পিনাকির যথেষ্ট মন খারাপ দাদার যে মানে এত কিছু করে এই আন্দোলন করে এই সরকার আনলাম, আর সেই সরকারেরই প্রথম আক্রমণের শিকার, সাইবার অ্যাক্টের শিকার আমি হইলাম। আমিও ব্যক্তিগতভাবে হয়েছি, তবে এখন না, অতীতে হয়েছি বেশ কয়েকটা ভিডিওতে এভাবে ইউটিউব থেকে রিমুভ করে দেওয়া হয়েছে। আমার তো একটা চ্যানেলই ব্যান করে দেওয়া হয়েছিল, খেয়াল আছে নিশ্চয়ই আপনাদের।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, ভিডিও চিত্রটি দেখছেন।
পিনাকী দাদার উপরে এর আগে স্বৈরশাসক থাকা অবস্থায় অ্যাটাক হলে সেই জিনিসটাকে স্বাভাবিকভাবেই দেখতাম, কিন্তু এখন সেখানে দেখতেছি বাংলাদেশ থেকে অ্যাটাকিং হচ্ছে। কে বা কারা করতেছেন এটা একদমই উচিত করতেছেন না, ঠিক আছে? কারণ একজন মানুষ তথ্যবহুল ভিডিও করে এবং বাস্তবতা তুলে ধরে, কিন্তু দেখেন পিনাকী দাদারেও বলতেছে, যদি আপনি দেখেন, আপনি যখন দেশে আসবেন বা কোনো ক্ষমতায় আপনাকে রব্বে কারিম নিযুক্ত করবে, তখন দেখবো যে আপনি কীরকম কাজ করতেছেন। তখন আপনি যদি কোনো দুর্নীতি করেন আপনারা নিয়েও কিন্তু ভিডিও করব এবং আপনার বিরুদ্ধেও কথা বলবো। তখন আবার যদি ক্ষমতায় থাকেন আবার জেলে ভইরা দিবেন, তখন কিন্তু হবে না, ঠিক আছে? এই জিনিসগুলো মাথায় রাখেন দাদা। বাহির থেকে অনেক কথা বলছেন, আপনার অনেক ভালোবাসার এবং ভক্তবৃন্দ রেডি হয়েছে, যেরকম শত্রু আছে শত্রু থাকবে, কিন্তু আপনি দেশে আসার পর কোনো পদ পাইলে, কোনো ক্ষমতা পাইলে, পাওয়ার পরে যে আবার পোল্টি নিয়ে অন্য দিক চলে যাবেন, অন্য কাজকর্ম করবেন, তখন কিন্তু আমাদের এই যে চ্যানেল আছে আমরাও কিন্তু আপনার এনে ভিডিও করব এবং আপনাকে সোচ্চার থাকতে হবে। এবং জনস্বার্থে আপনি একটা পোস্ট করছেন দেখছি ওই দিন, যে আমার দুইটা জিনিস চাই, আমি মরলে মানুষের ভালোবাসা, আমাকে মানুষ প্রচুর ভালোবাসবে, এই টাইপের দুইটা কথা লিখছেন, সঠিক মনে আসতেছে না। তো এটা মানুষ করবে, জনগণের জন্য যারা কাজ করে কখনোই জনগণ তাদেরকে ফেলে দেয় না, এটা ইতিহাস সাক্ষী, ইতিহাস কথা বলে। তবে আপনার চ্যানেলের উপরে যে পরিমাণে আক্রমণ হয়েছে, এটা যদি ইউটিউব না হয় ফেসবুক হইতো, এতদিন আপনার পেজ টেজ উড়ে যাইতো। আমি তো পেজে দেখলাম সেরকম ভিডিও দেন না, শুধু পোস্ট করেন। তো ফেসবুক অ্যালগোরিদমটা খুব একটা ভালো না, ইউটিউব দেখে আপনি এতদিন টিকে আছেন, তাই না? তো আপনার সত্যন্বেষী ভিডিওগুলো প্রতিনিয়ত চাই এবং আপনাকে দ্রুত দেশে আসার জন্য অনুরোধ করছি, কারণ সমন্বয়ক ভাইরা যে কী করে, যেহেতু পোস্ট দিয়েছেন এটা হয়তো তারা বিবেচনায় নিবে। আর এই যে আমাদের যে স্বরাষ্ট্রমন্ত্রী যিনি হয়েছেন তারা নিয়ে তো আপনি কথা বলছিলেন, আমি ভিডিও দেখে একটু খারাপ লাগছিল যে পিনাকী দাদা বলে কি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একটা উপদেষ্টা হয়েছে, তারা বানাইছে, ভালো মানুষটাই তুই বানাইছে, তো এ তো দেখতেছি পোল্টে নিছে, আপনি তো আগেই বলে দেন, মানে আপনার কথাগুলো এই জন্য ভালো লাগে, কিন্তু আপনি দেশে এসে পোল্টে নিয়েন না, জনগণ কিন্তু তখন আপনারা রামধোলাই করবে। যেরকম ভালোবাসতে পারে বাংলাদেশের মানুষ, সেরকম আবার ভালোবাসা ছিনিয়েও নিতে পারে। এই জন্য দাদা এই বিষয়গুলো মাথায় রাখবেন। আপনার জন্য ভালোবাসা, ভালো থাকবেন। আর দাদার প্রতি কেউ আক্রমণ টাক্রমণ করেন না, হ্যাঁ? ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।